উষ্ণমণ্ডলীয় বন রেইন ফরেস্ট বায়ুমণ্ডল থেকে কার্বন শোষণ করে পৃথিবীর তাপমাত্রা কমাতে ভূমিকা রাখে। কিন্তু বিজ্ঞানীরা বলছেন অস্ট্রেলিয়ার রেইন ফরেস্টগুলো বিশ্বের প্রথম বনাঞ্চল যা কার্বন শোষণের চেয়ে বায়ুমণ্ডলে নিঃসরণ বেশি করছে। জলবায়ু পরিবর্তনের প্রভাবেই এই বিপর্যয় বলে জানিয়েছে বিখ্যাত বিজ্ঞান সাময়িকী নেচারে প্রকাশিত এক গবেষণা।
রেইনফরেস্ট পৃথিবীর প্রাচীনতম বাস্তুতন্ত্রের একটি এবং বিশ্বব্যাপী জলবায়ু রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দীর্ঘদিন ধরে রেইনফরেস্টগুলোকে কার্বন শোষক হিসেবে বিবেচনা করা হতো। জীবন্ত গাছপালা বাতাসের কার্বন শোষণ করে বেড়ে ওঠে, আর মৃত গাছের নিঃসৃত কার্বন নতুন গাছের বৃদ্ধি দিয়ে ভারসাম্য রক্ষা করে। কিন্তু অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের ২০টি রেইনফরেস্টে প্রায় ৪৯ বছরের তথ্য বিশ্লেষণ করে বিজ্ঞানীরা দেখেছেন এখন মৃত গাছের সংখ্যা বাড়ছে, নতুন গাছ জন্ম কম নিচ্ছে। ফলে বনাঞ্চলগুলো শোষণের বদলে উল্টো কার্বন ছাড়ছে বায়ুমণ্ডলে। অস্ট্রেলিয়ার স্যাঁতস্যাঁতে উষ্ণমণ্ডলীয় বনই বিশ্বের প্রথম যা এই পরিবর্তন দেখাচ্ছে। চরম তাপমাত্রা, বায়ুমণ্ডলের শুষ্কতা ও খরার কারণে সাম্প্রতিক দশকগুলোতে বনের গাছ মারা যাওয়ার হার বেড়েছে। পাশাপাশি ঘন ঘন ঘূর্ণিঝড়ের তীব্রতা গাছপালা ধ্বংসে ভূমিকা রাখছে। প্রতিবেদনে দেখা গেছে, মৃত গাছের গুঁড়ি এবং শাখা, যা কাঠের জীবাশ্ম নামে পরিচিত, তা প্রায় ২৫ বছর ধরে কার্বন শোষণকারীর পরিবর্তে কার্বন নির্গমনকারী হয়ে উঠেছে। নির্বিচারে বন নিধন, খনন, কৃষিকাজ, অবৈধ কাঠ কাটা, আগুন লাগা ও শিল্পায়নের ফলে এই বনাঞ্চল ধ্বংস হচ্ছে। ফলে একদিকে যেমন অক্সিজেন উৎপাদন হ্রাস পাচ্ছে, অন্যদিকে অতিরিক্ত কার্বন জমে জলবায়ু বিপর্যয় আরও তীব্র হচ্ছে। এতে বৈশ্বিক উষ্ণতা, বরফ গলার হার এবং পরিবেশগত বিপর্যয় বাড়ছে। এতে australia বিশ্বের অন্যতম বৃহৎ মাথাপিছু কার্বন নিঃসরণকারী দেশের তালিকায় উঠে এসেছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।